عذابي لشديد। আল্লাহ তাআলা বলছেন, স্মরণযোগ্য ওই সময়ের কথা যখন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন। কি ঘোষণা দিলেন? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে ওই নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন, আমার আযাব বড়ই কঠিন। কি বোঝাতে চাইলেন আল্লাহ তাআলা? যেই নিয়ামতটাই দিয়েছি ওই নিয়ামতেরই শুকরিয়া আদায় করো, তাহলে সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ দান করেছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার না? ঈমান কত দামি, আপনি আমি যদি চিন্তা করি আমাদের ঈমান কত মূল্যবান, পৃথিবীতে কত মূল্যবান জিনিস আছে, আছে না? তাহলে এই যে দুনিয়ার জিনিসগুলোকে যত সংখ্যা বেশি হবে, যত আয়তনে বেশি হবে, ততই মূল্য বেড়ে যাবে। ঠিক ঈমানেরও একটা মূল্য আছে, ঈমানেরও একটা দাম আছে, ঈমানেরও একটা ভ্যালু আছে। সেই ঈমানের মূল্যটা কি আর ঈমান পরিমাণে কতটুকু হওয়া লাগবে? ঈমানের বিনিময় হলো, ঈমানের মূল্য হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমানের মূল্য হলো জান্নাত। সহজ কথা, ঈমানের মূল্য কি? জান্নাত। যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, যার অন্তরে অনুপরিমাণ ঈমান থাকবে, সে যদিও তার বদ আমলের কারণে, তার পাপাচারিতার কারণে সে জাহান্নামে যাবে, কিন্তু কোনো একটা সময়ে সে এই পাপাচারিতার ফল ভোগ করার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। কেন দান করবেন? শুধু এই অনুপরিমাণ ঈমানের কারণে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের এক হাজার নয়শত নিরানব্বই নম্বর হাদিসে বলেন, হাদিসের এক অংশে তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل النار من كان في قلبه مثقال ذرة من إيمان। যার অন্তরে অনুপরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে গিয়ে কখনো স্থায়ী হবে না। জাহান্নামে গিয়ে কি হবে না? স্থায়ী হবে না। কোনো না কোনো এক সময় তাকে জান্নাতে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, রাসূল হিসাবে যে স্বীকৃতি দিবে, তার উপর আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দিবেন। তার মানে এই অনুপরিমাণ ঈমানের মূল্য কি? জান্নাত। এই অনুপরিমাণ ঈমানের মূল্য কি? জান্নাত।
ঈমান কাকে বলে, ঈমানের সংজ্ঞা কি? ঈমানের সংজ্ঞা এমন মানুষ থেকে শুনবো যাকে আল্লাহ আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন, আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঈমানের সংজ্ঞা দিয়ে গিয়েছেন। বুখারী শরীফের পঞ্চাশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم بارزا يوما للناس। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জনসম্মুখে উপবিষ্ট ছিলেন, মানে মানুষের সামনে বসা ছিলেন, সাহাবায়ে কেরামের সামনে বসা ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতাহু জিবরিল, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, এসে বললেন মাল ঈমান, কাকে প্রশ্ন করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন মাল ঈমান, ঈমান কি? ক্বালা আল ঈমানু আন তু'মিনা বিল্লাহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঈমান হলো তুমি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করবে, আল্লাহ তাআলাকে মানবে, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতারা সত্য এটা তুমি মানবে, ওয়া বিলিকাইহি, কিয়ামতের দিন তার সাথে তোমার সাক্ষাৎ হবে এই বিশ্বাসটা তুমি অন্তরে রাখবে, ওয়া রুসুলিহি, তার রাসূলগণ সত্য এই কথা তুমি মানবে, ওয়া তুমিনা বিল বাসি, এবং তোমাকে পুনরুত্থিত করা হবে এই কথা তুমি বিশ্বাস করবে। তিনি এখানে এই কথাগুলো বলেন। তারপরে জিবরাইল আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন মাল ইসলাম, ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল ইসলামু আন তা'বুদাল্লাহা ওয়া লা তুশরিকা বিহি, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবা কিন্তু তার সাথে কোনো জিনিসকে তুমি শরীক করতে পারবা না, এবং তুমি তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল মাফরুদা, এবং তুমি ফরজ যে যাকাত আছে এই যাকাতকে তুমি আদায় করবা, ওয়া তাসুমা রমাদান, এবং রমজান মাসে তুমি রোজা পালন করবা। এই বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন। তার মানে ঈমান ইসলাম আমরা যদি আরো সহজে বুঝতে চাই যে কোন কোন জিনিস কোন কোন জিনিসগুলোর উপর আমাকে ঈমান আনতে হবে, আমরা সেই ছোটবেলা বক্তব্যে আমরা পড়ে আসি ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল পড়ছি না আমরা। ঈমানে মুফাসসালের মধ্যে সাতটা জিনিসের কথা আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, পাঁচটা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছুই হবে সব কিছুই কার পক্ষ থেকে হবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে হবে। কদরের বিশ্বাস রাখা, এই হলো ছয়টা। শেষ হলো ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে আমাকে আবার উঠতে হবে, আল্লাহ তাআলা আমাকে আবার পুনরুত্থান ঘটাবেন, আল্লাহ তাআলা পুনরায় আমার পুনরুত্থান ঘটাবেন, এই বিশ্বাস রাখতে হবে।
মৌলিকভাবে এই সাতটা জিনিস। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর ঈমান কি এই সাতটা জিনিসই শুধু? হ্যাঁ, ঈমানের ভিত্তি হলো এই সাতটা জিনিস। এছাড়াও ঈমানের আরো অনেকগুলো শাখা আছে। ঈমানের কি আছে? আরো অনেকগুলো শাখা আছে। শাখার ব্যাপারে যদি আমি বর্ণনা দেখতে চাই, বিভিন্ন রকমের বর্ণনা আমি পাবো। কেউ কেউ বলেছেন সত্তরটার বেশি, কেউ কেউ বলেছেন ষাটটার বেশি শাখা আছে। কেউ কেউ কি বলেছেন ষাটটার বেশি ঈমানের শাখা আছে। যেমন মুসলিম শরীফের পঁয়ত্রিশ নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة। ঈমানের সত্তরের চেয়েও কিছু বেশি শাখা আছে। ঈমানের কি আছে? সত্তরের চেয়েও কিছু বেশি শাখা আছে। অন্য বর্ণনায় অন্য বর্ণনায় আছে আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শুবা ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। ঈমানের ষাটটার বেশি শাখা আছে, এর মধ্যে সবচেয়ে উত্তম যে শাখাটা সেটা হলো কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলা যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এবং সর্বনিম্ন যে শাখাটা আছে সেটা হলো ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। তাহলে আমি যখন রাস্তা দিয়ে চলবো, রাস্তা দিয়ে চলার সময় যখন আমি দেখবো একটা ইট পড়ে আছে, একটা লাকড়ি পড়ে আছে, একটা কাঁটা পড়ে আছে, আমি যদি এটা ধরে আস্তে করে সরিয়ে দেই, এটাও আমার ইমানের একটা শাখা। তারপর আল্লাহ রাসূল বলেছেন ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, এই লজ্জা এটাও ঈমানের একটা অংশ। তার মানে ঈমানের অনেকগুলো শাখা আছে। ঈমান কি জিনিস আমরা বুঝলাম তো? ঈমান এত দামি একটা জিনিস, ঈমান ইসলাম এত দামি জিনিস, ইসলাম এবং ঈমান ছাড়া যদি কোনো ধর্ম কেউ গ্রহণ করে, গ্রহণ করলে আল্লাহ তাআলা তার ওই ধর্মকে গ্রহণ করবেন না। আমি আপনি বা অন্য কেউ যে কোনো ধর্ম যদি দীক্ষিত হয়ে যায়, আমরা আমরা যদি যে কোনো ধর্ম অবলম্বন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সামনে এগুলোকে ছুড়ে ফেলে দিবেন। কোনো কিছুকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। একমাত্র ইসলামই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে যদি কেউ এখানে আসে তাহলে তার ওই ধর্ম গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে যদি অন্য কোনো ধর্মে দীক্ষিত হয় বা অন্য কোনো ধর্ম অবলম্বন করে তাহলে সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কার কথা? আল্লাহ তাআলার কথা।